মাছগুলো ভালো করে আমি মাখিয়ে নেব। আমি এদিকে ভাঁজ করে নেব। এখন এই
আমাদের তিনতলা বাড়ি হলেও আমাদের এখন অবস্থা খুবই খারাপ। আর
আর আপনারা যদি বানান অবশ্যই আমাকে ফোন করবেন।
নমস্কার, আমাদের পরিবারে সবাইকে স্বাগত জানাই। আর আমি হসপিটালে ছিলাম, হসপিটাল থেকে চলে এসেছি, এখন মোটামুটি সুস্থ আছি। আর আমার মুখ দিয়ে সবাই, বন্ধুরা সবাই চায় যে আমার মুখ দিয়ে কিছু কথা বলার জন্য, তা আমি এখন মোটামুটি সুস্থ আছি। আর পরের দিন মানে আজকের তো আমি ভিডিও করছি, তার পরের দিন আমার চিত্তরঞ্জনে আর দেখানো হবে না, আমি পিজিতে দেখাবো। সেখানে ডাক্তার রেফার করেছে, ওখানে যেতে হবে। আর ছেলে বেশ কিছুদিন ধরে কাজ করছিল, আমার পিছনে প্রচুর পরিমাণে টাকা খরচ হচ্ছে, রিপোর্টের ওপর রিপোর্ট, একটার পর একটা রিপোর্ট। ওখানে অনেক কটা রিপোর্ট ওখানে পয়সা পয়সা ছাড়া করেছে, ওরা ফ্রিতে করিয়ে দিয়েছে। আর সমস্ত রক্ত রিপোর্ট, আরও নানান রকম রিপোর্ট অনেক দিয়েছে। আর ছেলে বেশ কিছু টাকা পয়সা আমাদের দিচ্ছিল, আমার সাহায্য করছিল ডাক্তার দেখানোর জন্য, অনেকটা হেল্প হচ্ছিল। আর আপনাদের দাদা ভাইয়ের তো সেরকম আগের মতন ইনকামপত্র নেই, আর ছেলে কাজে যায় না বলে কাজটাও ছেড়ে গেছে, ছেলে বাড়িতে আছে এখন। তা এখন আমি সুস্থ হওয়া পর্যন্ত ছেলে ভাবছে, বলো মা তুমি সুস্থ হও, তারপরে কাজের চিন্তা ভাবনা করা যাবে। এখন ছেলে বাড়িতে আছে, ছেলে ইনকামটা করলে একটু সুবিধা হয়, আমার একটু ডাক্তার দেখানো সুবিধা হয়, আর রিপোর্ট করানো সুবিধা হয়। এই এমন একটা রক্ত রিপোর্ট দিয়েছে দশ হাজার টাকা খরচ। তা ওর বাবা বলছে দেখছি আমি কি করা যায়, করতে পারি। ও মানে হসপিটাল থেকে করানো যাবে না, বলেছে বাইরে থেকে করতে হবে।
খুবই দাম কস্টলি রিপোর্ট, আর তার উপরে খুবই মানে মায়ের অনেক রকমের রিপোর্ট দিয়েছে যেগুলো আগে করা হয়নি, আবার নতুন করে আবার কিছু ব্লাড রিপোর্টও দিয়েছে।
বারবার মানে রক্ত নিতেই আছে, বারবার রিপোর্ট রিপোর্ট। সে ভেলোরে থেকে ওই রকম রিপোর্ট, সমস্ত রিপোর্ট করে ভেলোরে ওরকম প্রচুর টাকা পয়সা খরচ হয়েছে, কিছু আমাদের ধার দেনাও হয়ে গেছে। এরকম সমস্ত রিপোর্ট করতেই আছে, আমার পিছনে সমস্ত খরচ হচ্ছে। তা যাই হোক, অনেক কথা হলো। তা এখন আমি আগের দিনে নিরামিষ খাওয়া হয়েছে, মাছগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম আমি। তা আমি বলছি কালকে ভিডিও করবো তার জন্য। তা বলে ঠিক আছে। আগের দিনে আমাদের ডাল ভাত করা হয়েছিল, ডাল আর একটা ভাজা করা হয়েছিল, শাক তুলে মাঠে থেকে শাক তুলে রান্না হয়েছিল, ডাল আর শাক ভাজা আর আলু সিদ্ধ হয়েছিল। তা সেই আগের দিনের মাছ আছে, পার্সে মাছ বড় বড় নিয়ে এসেছিলো। তা এখন এই লাউ গাছের পাতা দিয়ে ভাতের মধ্যে দিয়ে আমি রান্না করব, সেটা আপনাদের দেখাবো। আর সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন। আর এখনও অবধি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন, বিশ্বাস করুন। আমার এত শরীর খারাপে, এত অসুস্থর মধ্যে তাও আমি কষ্ট করে ভিডিও করছি, কারণ আমার একটু পয়সার খুব প্রয়োজন এই মুহূর্তে, তো আমার খুবই প্রয়োজন। অনেকে ভাবছেন যে তিনতলা বাড়ি, টাকা পয়সার কিসের দরকার, যে কি পরিস্থিতি আছি, কেমন আছি সে আপনাদের বলে বোঝাতে পারবো না।
তাই যাই হোক, এখন এই
আমাদের তিনতলা বাড়ি হলেও আমাদের এখন অবস্থা খুবই খারাপ, আর তারপরে আমাদের প্রত্যেকেরই শরীর প্রচণ্ড খারাপ, প্রত্যেকের বাড়ির সবারই শরীর খারাপ। মাকে নিয়ে একটু বেশি ছোটাছুটি হয়ে যাচ্ছে আমাদের, অনেকটাই ছোটাছুটি হচ্ছে,
আমার নিয়ে সবাই চিন্তা আছে। আর এই নরম নরম লাউ শাকের পাতা কিছুটা আমি তুলে নেব। এদিকে নিয়ে এসো। ও এইখানে একটা ছোট্ট লাউ পড়েছে, অনেকগুলো বাতি পড়েছে। এখানে একটা ছোট্ট লাউ পড়েছে।
ভর্তি হয়ে গেছে পুরো এখানটায়, ছোট ছোট তো ভর্তি।
হ্যাঁ, এই নরম নরম পাতা তুলে নিচ্ছি। বেশ কিছু কচি নরম নরম পাতা আমি তুলে নিয়েছি, বুড়ো পাতা নেব না, ব্যাগের মধ্যে নিয়ে নিচ্ছি। আর আগে বাগান কুপিয়েছিলাম, সেই বাগানে শাক তো হয়েছে কিছু। দাদা বলছিল মাধবীর মা কিছু শাক তুলে নিয়ে যাও, তা দেখি কটা শাক নেব, পালং শাক। এদিক দিয়ে আসো, এদিক দিয়ে ঘুরে আসো। বাগানে তো লাউ তুলবো না, প্রচুর পরিমাণে বাতি পড়েছে। আর আগে তো দেখিয়েছি, ফের এখানেও একটা বেশ বড় লাউ হয়েছে, আর একটু বাড়বে। কাঁটা এখন কচি কচি গায়ে কাঁটা ভর্তি, সব কচি কচি বাতি ভর্তি হয়ে গেছে।
লাউ গাছ এবার জলে চলে যাচ্ছে।
হুম, বাস আর লাগবে না।
কিন্তু তুমি কি রান্না করবে?
হ্যাঁ,
কিন্তু লাউ পাতা দিয়ে তুমি কি রান্না করবে?
তুমি দেখো না কি রান্না করি, লাউ পাতা দিয়ে ভাতের মধ্যে রান্না করছি।
ও বাবা,
আগে আগে ঠাকুমা মা সমস্ত চিচিঙ্গে পাতা, লাউ পাতা, কুমড়ো পাতা, যা কিছু হয়, চুনো মাছটা যা কিছু হয়, সব কিছু দিয়ে ভাতের মধ্যে বেশি কিছু এখন তো না, সমস্ত রকম মশলা দিয়ে তারপর ভাতের মধ্যে দেওয়া হয়, তখন ওসব কোনো ব্যাপার না। একটু লবণ আর একটু হলুদ মাখিয়ে পাতার উপরে মাছটা মাছটা মাখিয়ে নিল লবণ আর হলুদ দিয়ে, দিয়ে পাতার উপরে দিয়ে সুতো দিয়ে জড়িয়ে বেঁধে ভাতের মধ্যে দিয়ে দিল, এইরকম। তো কটা শাক তুলে নি, তোমার জেঠু বলছে গড়া দিয়ে উবড়ে নিতে, বলে তো আমি বলছি তোমরা খাও, বলে না তুমি শাক দিয়েছো আর আমি খাবো। আমি বলছি তা কি হয়েছে, আমার ওসব কোনো ব্যাপার না। বেশ এক গাবা শাক তুলে নিয়েছি। দাদা রেগে যাচ্ছে, দাদাকে বলে, আমি বলি আমি তুলবো না তুমি খাও, বলে না দাদার বাগান, আমি চাষ করেছি, আমার প্রথম আমার দিয়েই খাওয়াবে। চলো বাড়ি চলো।
ওই তো। তুমি কি ভাবছো?
বাগান থেকে তো চলে এলাম, এবার সবকিছু কেটে কুটে গুছিয়ে নেবো। আগে আলু কেটে নিয়েছি, সজনার ডাঁটা কেটে নিয়েছি, আর এখানে বড়ি বটবটি মাছ দিয়ে শুক্তো বানাবো। আর এখানে লাল আলু আছে,
তোমার উচ্ছে আর কলা কই, শুক্তো করবে?
উচ্ছে আর কলা শুকতে আবার উচ্ছে আর কলা লাগে?
হ্যাঁ, তা লাগে না, তুমি তো করো, আমি করি।
ও হ্যাঁ, তো আমারও মাথায় গেছে।
তাহলে
তাহলে পিসিদের বাড়ি থেকে একটু চেয়ে আনতে হবে। পালং শাক। চলো পিসিদের বাড়ি থেকে কি কি সবজি লাগবে আর কি লাগবে না নিয়ে আসতে হবে। কি কি চাইতে হবে বলো তো?
কলা আর উচ্ছে
ইয়ে আছে ওখানে লাগবে, এক্ষুনি গেলে গ্যাস গ্যাস করবে আর বকবে খুব।
কি?
ওখানে লাগবে আমার কাজু বাদাম লাগবে, পোস্ত লাগবে।
হুম,
কাজু বাদামও নেই, পোস্তও নেই, তাহলে কি করব? এক্ষুনি গেলে কিন্তু খুব বকা দেবে। দেখি পিসির কাছে কি সবজি আছে, বেগুনও লাগবে। বরফ ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে আর নিয়ে এসেছি
দু রকমের মাছ আছে তো মনে হচ্ছে।
পার্সে মাছ। আগের দিনে ছেলে বলছে আমার ভেজে দাও, আমি ওই দিয়ে ভাত খাবো। আমি শুধু খা, ভিডিও করতে হবে কালকে রে। তুই ঘরে আছিস, ইনকাম নি পত্র নি, আর খালি বলে এই দাও সেই দাও, আমি শুধু খেতে পারবো না। তা আমি জোর করে রেখে দিয়েছি। ওর কটা ভেজেও দিতে হবে আর ভাতেও দেবো। চলো আসো দেখি পিসির কাছে কি আনা যায়, দেখা যাক কি আছে। থাকলে দেবে, বকবে, একটু বকা শুনতে হবে, তা কি আছে। তা আমি ঠিক ম্যানেজ করে আনিয়ে
আর আমাদের বাড়িতে বাড়িতে যে পোষ্য পাখিটা ছিল এই খাঁচায় থাকতো, ও যেদিন মা হসপিটালে ভর্তি হয়েছে না, মা হসপিটালে ভর্তি হওয়ার একদিন পরে নয় পরের দিন আমরা কেউ বাড়িতে ছিলাম না, খাঁচা খুলে রাখা ছিল, ও স্নান করে একা একা।
দরজা দাও, দরজা দাও। সত্যি পাখিটা গেল আর এলো না, একবার গেলে আর তার আসার নাম নেই। আগের দিন ওরকম ষষ্ঠীর দিনকে সেদিনকে আমি বারবার বলেছি তোমার শ্বশুরকে যে পাখি ছাড়ো না ছেড়ো না, তাও ছেড়েছে। তাও খাঁচার মধ্যে মনে হয় খুলেছে, মনে নেই মনে হয়, দরজা দিচ্ছে তাই তো,
স্নান, হ্যাঁ স্নান করতে দিয়েছো, স্নান করেছে, বাবার আর মনে নেই দরজা বন্ধ করতে,
দরজাটা দিয়েছে।
আর ও উড়ে চলে গেছে। মা আসলে ভিডিও করার সময় একটু খুশি থাকে, এই যে অসুস্থতা জড়তা এগুলো আর কিছু থাকে না, এই জন্য মাকে দিয়ে বেশিরভাগ সময়টা চেষ্টা করি যে ভিডিও করানোর। মার মনটা খুশি থাকে, আপনাদের সাথে কথা বললে হ্যাপি থাকে, এই কারণে।
তা আট দশটা হয়েছে।
আরে এখন কটা আছে গাছের লাউ সেটাই আমি জানতে চাচ্ছি।
ও এখন তার দু তিনটে, দুটো এরকম আছে, দু তিনটে আছে।
দুটো কি ছোট ছোট?
হ্যাঁ।
আর একটা লুকানো লাউ আছে সেটা দেখেছো?
কই না।
সেটা দেখে এসো।
হ্যাঁ, ও তা আমি তো দিতে চেয়েছি, ওরা তো মানে আমি অনেকবার করে প্রায় যাই আর।
ওই ওই দিকে কলা গাছের দিকে বেশ এরকম বড়।
হ্যাঁ হ্যাঁ, কই দেখা এসো তো,
ওই আমার আমার যেতে হবে।
এসো এসো।
আরে বাবু যা,
একদম কলা গাছের ধারটায়,
তা আমি কেটে আনবো কি?
হ্যাঁ,
একদম কলা গাছের ধারে।
কই এসো।
ওই দেখেছে, আসো লাউটা কেটে আনি।
ওই ওই ওইটা তুমি দেখতেই পাও না, ওটা পুরো ঘাসের ভেতরেই ছিল, বুঝতে পারছো না?
এইখানে এইখানে একটা ছিল কালকে না কবে ছিল,
কালকের ওই তো তুললে তো।
এইখানে ছিল।
হ্যাঁ
না এটা দেখিনি না,
দেখুনি, আমি বললাম তোমার জেঠু দেখতে পাই না লাউটা, দেখতে পাও না।
হ্যাঁ ওটা দেখতে পাইনি। এইখানে একটা ছিল।
দেখো এই লাউটা, ওই লাউগুলো যেরকম বেশ সমান বেশ, এটা একটু কেমন কুঁজড়ে মতো রয়েছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ ও সে হোক, এ লাউটা কেটেছে কে?
কই কাটিনি,
ও তাহলে পাতা কেটেছো না?
কটা পাতা কেটে,
ও এই, ও হ্যাঁ এই তো লাউ।
ও তুই ভাবছি ওই লাউগুলো কেটে নিয়ে।
না এই এই আমরা একটাও চাল কুমড়ো খেতে পারিনি,
এই নাও, চাল কুমড়ো খাওনি তুমি?
একটাও খাইনি।
বাগান চাষ করছো তুমি খাও না, আমরা তো কোনোদিনই চাল কুমড়ো খাও না। দাদা ব্লেডটা এখানে রাখলাম, ওই বাবা কোথায় পা কেটে যাবে।
ওই কোখানে রাখলে হবে না আমার কাছে।
এই নাও, তুমি রাখতে পারবে?
দাও ও মা,
ও ও মাসি কি করো? এই নাও লাউ নিয়ে এসছি।
তোমার ভিডিও করে লাউ খাবেন দেখবি।
না খাবো, এই পাকা যদি হয় নেবো না।
কেন পাকা নয়, তুমি কেটে এক্ষুনি দেখো। ও মাসি একটা জিনিস চাইতে এসছি, দেবে?
না ইয়ে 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 লাউ খাবো না।
ও মাসি খাবে না?
হুম না।
তাহলে বাদ দাও। দা একটা জিনিস চাইতে এসছি, একটা কচি খাবে?
কেটে দেখো,
হ্যাঁ
ঠিক আছে ধরো লাউ ধরো।
কেটে দেখো।
এ বাজি কি জিনিস আছে দে না একটু,
না কাটো
কিচ্ছু নেই, কিচ্ছু নেই, তুই যাও, কিচ্ছু নেই, কিচ্ছু নেই,
এই যে, এই যে
একটু দে, একদিনটা দে বাবা, ওরম করিস না।
না কিচ্ছু নেই। তো কি লাগবে?
আমার বউ বললো যেটা, বলে তুমি শুক্তো গাছে উচ্ছে নেই, কলা নেই, তারপর বেগুন নেই,
কি লাগবে? বাজারে যাও,
মুছে কলা বেগুন কিচ্ছু নেই।
তারপরে
পুরো বাজারে।
হ্যাঁ আছে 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 আছে।
আচ্ছা আচ্ছা পোস্ত নেই, তারপর একটা কি বললা তুমি তো অনেক রকম না,
ওরকম করছো কেন? দাও
তোমার জোয়া, তুমি চুপ করে বসে থাকো না।
আর ও সব দোকানে আস, তুমি যাও না।
আজকে তোমার শাশুড়ি মাতা রান্না করবে।
পোস্ত, তারপরে ওই কি একটা বলে, না না ভুলে গেছি আমি, আমি নিজে
কাজু বাদাম। তাহলে
চাল চাল মগজ।
সর্ষে সব মাথায় আছে।
চাল মগজ ঠিক ও দেবে, ও ঠিক ওর মাথায় আছে যে বৌদির এটা লাগবে, ওই জন্যই করে বলেছে। দে দে একটু দে।
তোমরা কি রান্না করবে? মূলো কেটেছো?
আমরা
এই তো, এই তো না মূলো আছে, আর এই এই বাবা কলা আছে, আর উচ্চা আছে, টমেটো আছে, এই বেগুন নি, আর চাল মগজ আছে, আর এটুকুনি ওই ইয়ে আছে, পোস্ত আছে।
মূলো? কোথায় মূলো? আচ্ছা কলা আর উচ্ছে দাদা, বেগুন নেই? বেগুনটা হলে ভালো হতো, তাই একটু করে দে।
তাহলে মা তুলসী ধরে নিয়ে চলে আসবে।
অনেক কষ্টে জোগাড়টা করেছি, আজকে রান্নাটা জমজমাট হবে।
কচি কচি নিয়ে এলি হয়।
হুম লাউ খাবো কি সুন্দর, সেই সেদিনে ওই তরকারি দিয়েছিলি কি সুন্দর কচি লাউ।
উদি উড়ির সঙ্গে এই এটা এটা ওটা
এখানে জল দিয়ে ভিজিয়ে দেবো।
কেন দিয়ে
থাকবে কেন? উড়ির সঙ্গে দুটো ওই ডাল দেন।
ডাল দেবো? না না, কিছু ধুতে হবে না, সব পরিষ্কার।
মুগ ডাল
ইয়ে অনেকদিন ছিল বলে ওই রকম।
ব্যাস আর লাগবে না।
ওই
ননদের কাছ থেকে পোস্ত আর কাজু বাদাম নিয়ে নিয়েছি।
কাজু বাদাম, চাল মগজ।
ও চাল মগজ ঠিক আছে।
বৌদি ভুলে যা।
আমি সত্যি অর্ধেক কথা ভুলে যাই। মাসির বাড়ি থেকে কাঁচকলা উচ্ছে নিয়ে এসেছি, সেগুলোও কেটে নেবো। আর অনেক দিনের আগে ট্রেন থেকে যে লাল আলু কিনে আনা হয়েছে, সেই লাল আলু ফ্রিজের মধ্যে ছিল। আর সব ওই যারা ওই ট্রেনে সবজি যারা বিক্রি করে তারা মানে ওই সবজি বাছাই করে, সবজি পটি গিয়ে শিয়ালদা সবজি বাছাই করে খাওয়ার জন্য দেয় সবজি। আর ওরা ওই যারা কাজে যায় কাজের মেয়েদের জন্য ও প্লাস্টিকে করে করে বেঁধে দশ টাকা করে দশ টাকা করে সব বিক্রি করে। তাই আমি ওই ট্রেনের মধ্যে থেকে কিনেছিলাম। ট্রেনের মধ্যে অনেক সস্তা জিনিসের সবজি পাওয়া যায়। গামলার মধ্যে জল নিয়ে নিয়েছি, আর পাতাগুলো এক এক করে ভালো করে একটা একটা করে আমি ভালো করে ধুয়ে নেব। ভালো করে আমি এক একটা করে এরকম করে করে ধুয়ে নেব। একবার ভালো করে আমি ধুয়ে নিয়েছি, আর কতটা নোংরা জল আর সাবানের গ্যাজার মতন ফেনা বেরিয়ে গেছে। আরো একবার পাতাটা ধোবো, আর একটু জল নিয়ে নিচ্ছি। লাউ পাতা মাছ দিয়ে ভাতে দেওয়ার জন্য কিছু মশলা আমি বেটে নেবো। পোস্ত আর চাল মগজ, কাঁচা লঙ্কা, লবণ স্বাদ মতো। ভালো করে মশলাটা বেটে নেব। হচ্ছে ওই জন্য পাটা একটু ছাড়িয়ে আর বাটছি, কারণ প্রেশার পড়ছে পায়ের উপরে। বাবু কোথায় গেল তা কে জানে, ছিল তো। মশলা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর এখানে খানিকটা মশলা বেশ অনেকটা হয়েছে বলে এখানটা খানিকটা নিয়েছি শুক্তো দেওয়ার জন্য। সর্ষের তেল, হলুদ, মাছ বড় বড় চার পিস নিয়ে নেবো, ওগুলো ঝাল করব। কালকে ছেলে রাগারাগি করছিল। লবণটা দিয়ে আগে মাছটা মাখিয়ে নিচ্ছি। মশলাটা আমি ভালো করে ফাটিয়ে নিচ্ছি। তেলের গন্ধটা দারুণ আসছে বলো,
হুম।
দেখতে গ্রেভিটা কেমন লাগছে, মনে হচ্ছে যেন এখানেই খেয়ে নিই। মাছগুলো ভালো করে আমি মাখিয়ে নেব।
মাখানো ভালো করে হয়ে গেছে। এরকমভাবে আমি কিছুক্ষণ রেখে দেবো, ততক্ষণ আমি ভাতটা চাপিয়ে দিয়ে আসবো। ভাত চাপিয়ে দিয়ে চলে এসেছি। আর ডাক্তারে তো আমার বলেছে বেশি বেশি করে ফল খেতে, ফল ডাব অনেক কিছু খেতে বলেছে, মাছ মাংস সবই খেতে বলেছে বেশি বেশি করে। খেতে পারি দেখি কি কি নিয়ে এসছে আমার জন্য, দেখি।
কিন্তু মা কোনোটাই খায় না।
কাঁচা লঙ্কা, উমা ফল আনতে বলেছে, কি ফল নিয়ে এসছে দেখি কি ফল। দুটো পেয়ারা, পেয়ারা দুটো ভালো, আমি আপেল খেতেও ভালোবাসি না, পেয়ারা দুটো বেশ ভালো, বেশ বড় বড় সাইজের দুটো পেয়ারা।
বাহ কি সুন্দর দেখতে।
আরো তো অনেক ফল আনার কথা, তা কি নিয়ে এসছে? দুটো পেয়ারা আনলে হয়? যা এনেছে তাই খেতে হবে, যেমন ইনকাম তেমন খেতে হবে, রোগ তো দেখতে হবে। আর কি ও মাছের তেল নিয়ে এসছে, ওই জন্য বলছে বাঁধাকপি দিয়ে চচ্চড়ি করো। আজকে তো কিছুই আনেনি, মাছের তেল থাকবে, কালকে করবো। কত বড় দেখুন মাছের তেল, ভেটকি মাছের তেল। এই দিয়ে সংসার চালায়। মাছ নিয়ে আসে, মাঝে মাঝে নিয়ে আসে, ভালোই মাছ আনে। মাছটা মাখিয়ে রেখেছি, বেশ পনেরো মিনিট হয়ে গেছে বেশি। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, ধনে পাতা, গাছের ধনে পাতা।
আমরা চাষ করেছি ছাদে, আমরা না মা চাষ করেছে।
একটু শিকড়টা কেটে নিই।
দেখতে বেশ সুন্দর। পাতাগুলো থেকে জলও ঝরে গেছে।
এবার পাতাগুলো সব আমি এক এক করে বেঁধে নেব। ভালো করে আমি সাজিয়ে নিচ্ছি, কারণ পাতা যতই ভালো করে বাঁধো আর যাই করো, হলুদ তেল মশলা ভাতের মধ্যে মিশাবেই। আর টিফিন কৌটো করে দিলে মাখাবে না, একদম ঠিকঠাক থাকবে, পারফেক্ট থাকবে। ওই জন্য এরকম আগে পিছু করে পাতাগুলো আমি নিয়ে নিচ্ছি।
এটা বেশ বড় সাইজের পাতা।
এইটা সব থেকে বড়, কিন্তু বড় সাইজ হলে কি হবে, পাতাটা কিন্তু একদম নরম আছে, পারফেক্ট আছে।
হুম,
এবার একটা মাছ আমি তুলে নেব, কিছুটা গ্রেভিও নিয়ে নেব। গ্রেভিটা নিয়ে নিয়েছি। এবার আমি কাঁচা লঙ্কা,
দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে উপর দিয়ে।
ধনে পাতা উপর দিয়ে দিয়ে দিচ্ছি।
কাঁচা লঙ্কা স্বাদ মতো লাগবে। কাঁচা লঙ্কাটা দিলাম না, গুঁড়ো লঙ্কা এখানে দেওয়া দরকার ছিল, গুঁড়ো লঙ্কাটা দিলাম না। ছেলের ঠান্ডা লেগেছে আর গালে ব্যথা, ওই জন্য করে গুঁড়ো লঙ্কা দিইনি। বলছে মা আমার যা খাচ্ছি ঝাল লাগছে, ওই জন্য কাঁচা লঙ্কা দিয়েছি। আর যদি অন্য লঙ্কা লাগে পরিমাণ মতন দিয়ে খাবে। আমি এদিকে ভাঁজ করে নেব, চারিদিক দিয়ে ভাঁজ করে মুড়ে সুতো দিয়ে বেঁধে নেব। মাছটা লম্বা, তার জন্য একটু সাবধানে মাছটা না ভেঙে না যায়, মুচড়ে না যায়। এবার সুতো দিয়ে একটু জড়িয়ে নেব। অনেকে সুতো ছাড়া দেয়, আমি সুতো দিয়ে বেঁধে নিচ্ছি, মানে মুড়ে যদি খুলে যায়, ভাতের সঙ্গে যদি মিশে যায়, ওই জন্য করে আমি একটু সুতো দিয়ে বেঁধে নিচ্ছি।
একদম মাকড়সার জালের মতো মা পেঁচিয়ে দিয়েছে যাতে না খুলে যায়।
পেঁচিয়ে নিলাম। এরকম এক এক করে আমি সব মাছগুলো বেঁধে নেব। শিলের উপরে রাখলাম। সঙ্গে এই হাতে যা অবস্থা, এই মাছটা যদি মুড়ি তাহলে এই পাতায় নোংরা লেগে যাবে, নোংরা বলতে মশলা লেগে যাবে, ভাতটাও ভালো হবে না। তা হাতটাও ধুয়ে নিচ্ছি আমি।
ভাতের মধ্যে যেহেতু হবে সেই জন্য অনেক সাবধানে কিন্তু পাতাটা মুড়তে হবে যাতে মশলাগুলো বার না হয়ে যায়।
করছি ঠিকই, কিন্তু ভাত তো বসিয়ে দিয়েছি, আর ততক্ষণ আমি পাতা বাঁধ বেঁধে নিচ্ছিলাম। এবার ভাত প্রায় হয়ে গেছে, প্রায় হয়ে গেছে বলতে এখনো দশ পনেরো মিনিট লাগবে ভাত হতে। সেই মতন মাছ পাতাটা দিয়ে দেবো। একে একে আমি পাতাটা দিয়ে দিচ্ছি। এক পিঠ ভেজে গেলে আর এক পিঠ আমি উল্টে দেবো, ততক্ষণ আমি চাপা দিয়ে দেবো। পাঁচ মিনিট পর উল্টে দেবো।
মা আসলে বড় বড় হাঁড়িটা নিয়েইছে যাতে মাছগুলোকে ঠিক ওইভাবে দেওয়া যা যেতে পারে, ছোট হাঁড়ি হলে তো দেওয়া যাবে না, সেই জন্য।
দেওয়া যাবে, এই একটাই পাতরা বেশ টবলা করে বেঁধে দিতে হবে। এক পিঠ তো হয়ে গেছে মনে হয় এতক্ষণ, হ্যাঁ হয়ে গেছে। আর শাকটা একটু হেজে মতন গেছে, উল্টে দিচ্ছি।
এবারে কেউ যদি এই শব্দটাকে বুঝতে না পারেন তাহলে মা,
তুমি কি বুঝতে পারছো ভাতে কালার এসছে কি? আমার তো ভেবেছিলাম কালার আসবে, সেরকম সাবধানে বেঁধেছি, এখনো দেখা যায়নি কালার এসছে, আসেনি।
না না
পরে কি হবে বলতে পারবো না।
আমি বলতে চাইছি যে মা যে কথাটা বলছে হেজে গেছে, অনেকে হয়তো ভাববে যে এটা কি ধরনের ভাষা বা কি বলতে চাইছে।
হ্যাঁ
মানে মা বোঝাতে চাইছে যে সিদ্ধ হয়ে গেছে, পাতাটা এক পিঠ সিদ্ধ হয়ে গেছে আর এক পিঠটা উল্টে দেবে, এটাই মা বোঝাতে চাইছে।
দেখতে কেমন লাগছে? ভালো লাগছে না?
বেশ ভালোই লাগছে। সে মা ভাতের মধ্যে ঢেঁড়স সিদ্ধ দিলে যেরকম লাগে ওরকম।
দেখি ভাতটা হয়ে গেছে কিনা। আর একটু পাঁচ মিনিট পরে নামিয়ে নেবো। মাছও সিদ্ধ হয়ে যাবে, ভাতও সিদ্ধ হয়ে যাবে,
মাছের সাথে কি এই পাতাগুলোও খাওয়া যাবে?
সব একসঙ্গে খাওয়া যাবে। দেখবে কোনো চাপা দিয়ে দিচ্ছি। ওই দেখ ছেলে নামিয়ে নিয়ে গেল, আমার পায়ে তো ব্যথা, আর ছেলে বলছে এত ভাত তুমি চাকাতে পারবে না, ওই জন্য করে ছেলে নামিয়ে নিয়েছে, ফ্যানটা ঝাড়িয়ে দেবে।
বড় হাঁড়ি না সরে আসছে।
দাদার কাছে লাউ পাতা নিয়ে এসছি, দাদার না দিলে হয়, তাই দাদাকে ডেকে নিয়েছি। আর এবার আমি চাপা খুলে দেখে নেব। আর এই ফ্যান ঝাড়িয়ে আর পাতাগুলো সব ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে একটু করে ভাতটা
ওই থালাটা থালাটায় কি একটা আছে,
কই, ও থালায় কিছু নেই,
ওটা কি একটা ইয়ে
ওটা ফাটল হালকা।
ওটা হালকা যখন কেনার সময়।
আমাদের ওই লাউয়ের পাতা দিয়ে পার্সে মাছ দিয়ে মা ভাতে দিত, ভাতের উপরে দিয়ে দিত, ভাতে ভাতের উপরে দিত।
হ্যাঁ, তোমার মা পার্সে মাছ দিয়ে ভাতে দিত। ঠিক আছে, আজকের তোমার মা রান্না করেছে আর আজকের তোমার বোন রান্না করেছে, খেয়ে দেখবে।
হুম। ও সে তো
চেটিয়ে দেখতে বলছে কি রান্না করেছি।
এটাও পার্সে মাছ, এটাও পার্সে মাছ। তুমি পার্সে মাছের কথা অনেকবার বলেছো বলে তাই তোমার ডেকেছি।
এমনি যা ডাইরেক্ট মাছটা খাওয়া যাবে তো? আমার না না আমার মা, আমি তা বলিনি, আমার মা করতো সেটা ওই মানে
হ্যাঁ, কেন খাওয়া যাবে, তারপর তুমি ভাত দিয়ে খাবে বাড়িতে।
কাঁটা ছাড়িয়ে,
কাঁটা ছাড়িয়ে লাল পাতা টাতা দিয়ে একসঙ্গে মাখাতো,
আচ্ছা,
এটা কাঁটা ছাড়াই।
মাখিয়ে মাখিয়ে করতো।
এটা আমি গোটা করেছি বুঝেছো তা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের সে গোটাই হতো, ওর ভিতরে মশলা মশলা ঢুকিয়ে সমস্ত রকম মশলাপাতি সব ঢুকিয়ে দিয়ে নুন হলুদ সবই দিয়ে দিত, দিয়ে ভাতের উপরে দিয়ে দিত, দিয়ে এ করতো মা।
গোটা গোটা ওরকম আমরাও করবো। সুতো ওরকম জড়িয়েছি, কেন তো সুতোটা জড়িয়েছি যদি খুলে টুলে যায় ওই জন্য করে।
হুম, এই খুলে যায় আর ভাত টাত সব একসঙ্গে মাখানোও যায়, অসুবিধা নেই।
তাই একসঙ্গে তো সব খাওয়া হবে।
হ্যাঁ, খাওয়া তো হবে।
হ্যাঁ, দাদা দিয়ে দিয়েছিলাম আগে, আবার দাদা দিয়ে দিয়েছে, বলে তুমি মাখিয়ে দাও।
কারেন্ট আছে? ইয়ে জল আছে আমাদের,
দেখো কত সুন্দর লাগছে।
না খাওয়ার জল আছে? হ্যাঁ, জল আসছে।
কটা শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, শুকনো লঙ্কার মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, ভালো করে মেরে নেবো আগের থেকে।
কাঁচা লঙ্কা মাখাবো না, গোটা গোটা রেখে দেবো, যদি লাগে সবাই স্বাদ মতন দিয়ে খাবে। আর কাঁটাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। পার্শে মাছের ডিম দেখো দা, ওদাই দেখো,
হুম
কোনো পার্শে মাছ বাকি নেই ডিম হতে। এখন শীতের সময় সব পার্শে মাছের ডিম।
হুম হুম।
মাছের বড় কাঁটা আগে ছাড়িয়ে নিয়েছি, এবার এই পেটের যে ছোট ছোট কাঁটাগুলো আমি এইভাবে ছাড়িয়ে নেবো, ছাড়িয়ে নে তারপর মাখাবো। আমি ভালোভাবে কাঁটাটা বেছে নিলাম, আর আপনারা এভাবে কাঁটাটা বেছে নেবে, না তো গলায় ফুললে কিন্তু বিপদে পড়ে যেতে পারে। হ্যাঁ,
জল মরে যাচ্ছে।
গ্যাসটা কমিয়ে দাও, আলুটা সিদ্ধ হয়ে গেছে। বড় কাঁটা কিন্তু আমি পাচ্ছি, আমি তো চোখে ভালো দেখতে পাই না।
চোখ অপারেশন করেছো?
না না, ওই জন্য তুমি ভালো দেখতে পাচ্ছ না।
এই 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 আর একটা, হ্যাঁ।
মাছ মাখানো হয়ে গেছে, এবার পাতাটা মাখিয়ে নেব। পাতা আলাদা করে ভালো করে মাখিয়ে নিয়েছি, মাছও মাখিয়ে নিয়েছি।
হ্যাঁ,
আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কাঁচা লঙ্কা একটা দিচ্ছি, আর অনেকগুলো তো লঙ্কা দেওয়া আছে, শুকনো লঙ্কা, আর যার লাগবে পরিমাণ মতন দিয়ে খাবে। কাঁচা লঙ্কাটাও কি সুন্দর গলে গেছে জানো দা।
এই কাঁচা লঙ্কাগুলোই মাখাতে হবে, কাঁচা লঙ্কাগুলো দিয়েই মাখাতে হচ্ছে।
হ্যাঁ,
হুম হুম।
কাঁচা লঙ্কা তো মাখিয়েছি, ভাজা লঙ্কাটা দিলে একটু স্বাদ হয় ভালো, ওই জন্য তো দিয়েছি।
শুকনো লঙ্কা দিয়ে স্বাদ হয়।
হ্যাঁ, শুকনো লঙ্কা দিয়েছি।
শুকনো লঙ্কাই তো দিয়েছে।
দাদা বসে আছে, দাদা দিয়ে দিচ্ছি। ও দা, তোমারও দিলাম, দিদিরও দিলাম, ঠিক আছে?
হুম হুম, হ্যাঁ ঠিক আছে। খুব ভালো হয়েছে, খুব সুন্দর, খুব ভালো।
কেমন টেস্ট? আর ভাত দিয়ে কিন্তু খাওয়া হয়ে যাবে ভালো।
হুম হুম
তাহলে তুমি ভাত দিয়ে খেয়ে নাও গিয়ে।
হুম।
না কি আমাদের বাড়ি ভাত দিয়ে দাও না জেঠুর।
না।
আমাদের দুটো ভাত খাও। ও জেঠুর বাড়ি মাংস হচ্ছে ওই জন্য।
আচ্ছা, এমনি শীতের পাশে এমনি টেস্টি হয়।
আহ
আর শীতকালে লাউয়ের পাতা, লাউ পাতা এমনি ভাতে দিলেও খাওয়া যায় শুধু। ভালো এই রেসিপিটা করলে তো অসাধারণ, যদি আপনারা করে খেতে পারেন তো মনে থাকা মনে রাখার মতো রেসিপি।
গরম তো।
একটু ঝাল লাগবে, ঝাল না হলে আমার
ওই তো তোমার পাশে।
ঝাল না হলে একটু জমছে না। এখান থেকে এখান থেকে ঘাম ঝরবে শীতের সময়, নাক টাক খুলে মানে ঘামে ভর্তি হয়ে যাবে। তারপর না লাউ শাক আর পার্শে মাছ খেয়ে মজা।
এগুলো কি বলতো, শুধু লঙ্কার ভিতরে একটা।
ভেতরেরটা।
আহ অসাধারণ অসাধারণ। হুম, খুব সুন্দর। আপনারা একবার বানিয়ে খেয়ে কমেন্ট করবেন কেমন হয়েছে বলবেন।
আমার তো লোভ হচ্ছে এখন খেতে বসে, আমি ওদিকে ভাত দিয়েছি।
আর আপনারা যদি বানান অবশ্যই আমাকে ফোন করবেন।
কেন তুমি খেতে যাবে দাদা বাড়ি?
হ্যাঁ, আপনারা যদি কেউ খেতে চান অবশ্যই আমাদের বাড়ি চলে আসতে হবে। তো অসাধারণ খেতে হয়েছে। আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন, আর এরকম নতুন নতুন রেসিপি দেখতে থাকবেন।